হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Mahbuba Jannat, চলে এসেছি FitTag Fashion থেকে খুব সুন্দর সুন্দর যাদের কিছু কালেকশন নিয়ে, যেগুলো থাকবে প্রিমিয়াম কোয়ালিটির কটনের উপর। দেখেন হিউজ কালেকশন নিয়ে আজকে চলে এসেছি, যেগুলো আপনাদের খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে পাবেন, একদমই অবিশ্বাস্য একটা প্রাইসের মধ্যে। যাদের ড্রেসগুলো সম্পর্কে খুব আপনারা জানেন যে খুবই সফট এবং আরামদায়ক একটা ড্রেস থাকে। এই যে দেখেন ফার্স্টে একটা বেবি পিঙ্ক কালারের একটা ড্রেস দেখাবো। এই যে দেখেন this is front side, front সাইডে কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। এবং দেখেন একটা নেক করা আছে খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে, প্রিন্টিং এর ফিনিশিং গুলো জাস্ট অসাধারণের মধ্যে থাকছে। এবং লোয়ার পার্টটা দেখেন খুবই সুন্দর একটা লোয়ার পার্ট করা আছে। ওকে, এই হচ্ছে আমার ড্রেসটার ফ্রন্ট সাইডটা। এখন চলে যাচ্ছে এটার ব্যাক সাইডটাতে। This is back side. Back সাইডটাও খুব সুন্দর থাকবে, একদম হোয়াইটের সাথে একটা সুন্দর কালেকশন আছে আপনাদের জন্য। এবং লোয়ার পার্টটাও খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এই থাকছে আমার ব্যাক সাইডের ডিটেলসটা। এখন চলে যাচ্ছে এটা স্লিভসটাতে। This is sleeves এর পার্ট। স্লিভসটা খুব সুন্দর, আপনারা হচ্ছে বড় সড়ো একটা স্লিভস পেয়ে যাবেন। এই যে দেখেন কত পরিমাণ নাইস একটা দোপাট্টা পেয়ে যাবেন, বড় সড়ো একটা দোপাট্টা, খুবই খুবই সুন্দর একটা দোপাট্টা আপনারা পাচ্ছেন। আর এটা থাকছে প্যান্টের কাপড়, একদম হালকা টোনের একটা হচ্ছে বেবি পিঙ্ক টোনের মধ্যে আছে। এই থাকছে আমার ফুল ড্রেসটার ডিটেলস। এটার প্রাইস থাকবে 1100 টাকায়। ওকে, একটা সুন্দর স্কাই টোনের একটা ড্রেসের মধ্যে, এই যে দেখেন খুবই নাইস একটা ড্রেস, স্কাই পেস্টের মধ্যে আছে। এই যে দেখেন this is front side. Front সাইডটা কত পরিমাণ সুন্দর করে করা আছে, নেকটা দেখেছেন কি পরিমাণ নাইস। এবং লোয়ার পার্টটাও কিন্তু আপনার খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদমই ডিজিটাল প্রিন্টের একদম নিখুঁত একটা ফিনিশিং থাকবে। ওকে, এখন চলে যাচ্ছে এটার ব্যাক সাইডটাতে। This is back side. Back সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে করা আছে। লোয়ারের দিকে দেখেন খুবই নাইস একটা কাজে আছে এবং কালার কম্বিনেশনটা অসাধারণ থাকবে। আর এটা থাকছে আমাদের স্লিভস এর পার্টটা, স্লিভসটা থাকবে ফুল স্লিভস। এই যে দেখেন কি নাইস একটা দোপাট্টা, দোপাট্টাটা জাস্ট অসাধারণ একটা দোপাট্টা, সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন, বড় সড়ো নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। এন্ড this is প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা একটা স্কাই টোনের মধ্যে থাকবে। এই থাকছে আমার ফুল ড্রেসটার ডিটেলস। এটার প্রাইস থাকবে 1100 টাকায়। এই যে দেখেন খুব সুন্দর এনাদের এই ড্রেসটা, এটার কালার কম্বিনেশনটাও সুন্দর, এক একটা ড্রেস এক এক রকমের সুন্দর। এই যে দেখেন this is front side, এটাও তো একদমই অসাধারণ একটা কম্বিনেশনের মধ্যে আছে। নেকটা থাকছে এটা পুরোটার মধ্যে আপনারা একটা সুন্দর ডিজাইন পাবেন। লোয়ার পার্টটাই দেখেন হেভি একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে, খুবই সফট একটা আরামদায়ক একটা কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই থাকছে আমার ফ্রন্ট সাইডটা। আমাদের কটন কালেকশন গুলো খুবই নাইস, একদমই অসাধারণ। এবং ব্যাক সাইডে দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট ওয়ার্ক করা আছে। এই যে দেখেন খুবই নাইস ভাবে প্রিন্টিংটা আছে। আর এটা থাকছে এটা লোয়ার পার্টটা, লোয়ার পার্টটা থাকবে খুবই হেভি একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা। এখন চলে যাব এটা স্লিভসটাতে। স্লিভসটা থাকছে এটা, আপনারা হচ্ছে খুব বড় সড়ো একটা স্লিভস পাবেন। যারা ফুল স্লিভস করতে চান ইজি ভাবে কিন্তু ফুল স্লিভসটা হয়ে যাবে। এই যে দেখেন কি সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, অসাধারণ, মন ভালো হয়ে যাওয়ার মতো একটা বড় সড়ো দোপাট্টা। যেগুলো যারা জর্জেট পরেন তারা এই দোপাট্টাগুলো পরে খুবই আরাম পাবেন, কারণ এগুলো একদমই বোঝা যায় না, গায়ে একদমই মিশে থাকার মতো একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। এই থাকছে আমার পুরো ড্রেসটার ডিটেলস। এটারও প্রাইস থাকছে মাত্র 1100 টাকায়। অ্যানাদার আরেকটা ড্রেস আসছে, খুবই সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে, একদমই নাইস একটা কালেকশন। দেখেন খুব সুন্দর করে প্রিন্টিং গুলো করা আছে। This is front side, front সাইডটা অল ওভারঅল এভাবে করে ডিজাইন করা আছে। And this is back side. Back সাইডটা তো আরো বেশি গর্জিয়াস করা আছে। দেখেন পুরো প্রিন্টিং গুলো একদমই নিখুঁত ভাবে করা থাকবে। কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের সফট, একদমই সফট পাবেন। আর এটা থাকছে স্লিভসটা, স্লিভসটা আপনারা ফুল স্লিভস পেয়ে যাবেন। এটার দোপাট্টাটা সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন, খুবই কালারফুল, খুবই সোভার কম্বিনেশনের মধ্যে আছে, বড় সড়ো একটা দোপাট্টা। This is প্যান্টের কাপড়, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, ইনবক্স করে ফেলবেন, আমাদের অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এটারও প্রাইস থাকবে মাত্র 1100 টাকায়। এই থাকছে অ্যানাদার আরেকটা কালার, এটা খুব সুন্দর একটা কালার, এটারও কিন্তু একদমই অসাধারণ একটা কম্বিনেশনের মধ্যে থাকবে। দেখেন কত পরিমাণ নাইসলি ভাবে এটা করা আছে। এই যে দেখেন পুরোটা জুড়ে এভাবে করে কাজ করা থাকবে, ভেতরে প্লেন থাকবে না কাপড়টা। এটা থাকছে আপনাদের হচ্ছে লোয়ার পার্টটা, ওকে। এই থাকছে আমার ফুল ড্রেসের ফ্রন্ট সাইডটা and this is back side. Back সাইডটা এরকম একটা ডিজাইনের মধ্যে থাকবে পুরো ড্রেসটার মধ্যে। ভেতরে দেখেন খুব সুন্দর সুন্দর করে প্রিন্ট ওয়ার্ক করা আছে। এই হচ্ছে ফুল ড্রেসের ডিটেলস। এখন চলে যাচ্ছে এটার স্লিভসটাতে। This is sleeves এর পার্ট। স্লিভস এর নিচে দেখেন খুব সুন্দর করে একটা রোজ ফ্লাওয়ার প্রিন্ট ওয়ার্ক করা আছে। এটার দোপাট্টাটা আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন এন্ড হচ্ছে এটা ফ্লাওয়ার প্রিন্টিং এর মধ্যে। এন্ড this is হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা একটু ডার্ক, মানে একদমই ডার্কের মধ্যে পাবেন, যার প্রাইস থাকবে মাত্র 1100 টাকায়।
সুন্দর ল্যাভেন্ডার পার্পলের মধ্যে আছে। এই যে দেখেন একদমই হচ্ছে ব্লু পার্পল যেটা বলে ওটার মধ্যে থাকবে। এই যে দেখেন খুবই খুবই প্রিটি একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কিন্তু খুবই নাইস ভাবে কিন্তু প্রিন্ট ওয়ার্ক করা আছে, যেগুলো উঠবে না, কালার গ্যারান্টি থাকবে, একদমই কাপড় নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। এগুলো ফেব্রিকটা এতটাই ভালো আছে যে আপনাদের নষ্ট হওয়ার কোনো সমস্যাই নেই। এই যে দেখেন ব্যাক সাইডটা কত পরিমাণ নাইস, অ্যান্ড ব্যাক সাইডের লোয়ারটাও খুব সুন্দর একটা কালারফুল একটা ফ্লাওয়ার প্রিন্ট ওয়ার্ক করা আছে। ওকে, এখন চলে যাচ্ছি এটা স্লিভসটাতে। This is sleeves এর পার্ট। স্লিভসটা দেখেন কি যে দারুণ একটা স্লিভস করা আছে, অসাধারণ একটা স্লিভস কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। দোপাট্টাটা কি যে নাইস এবং কি যে সফট একটা দোপাট্টা আপনারা পাবেন, বড় একটা দোপাট্টা। এগুলো কিন্তু খুবই দ্রুত ইনবক্স করতে হবে নিতে চাইলে, যারা ইনবক্স করতে পারবে আগে আগে তারাই কিন্তু পেয়ে যাবে আগে আগে। ওকে, এই যে দেখেন যার প্রাইস থাকবে 1100 টাকায়। কালারফুল একটা টাইপের মধ্যে থাকবে অফ হোয়াইটের সাথে, খুব সুন্দর একটা বিস্কিট টোনের মধ্যে আছে। এই যে দেখেন this is front side, front সাইডটা খুব সুন্দর পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন খুবই নাইস ভাবে কিন্তু এটার কম্বিনেশনটা থাকছে, একদমই অসাধারণ। This is front side and this is back side. Back সাইডটাও খুব সুন্দর করে কাজ করা আপনারা পেয়ে যাবেন, অসাধারণ একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। This is হচ্ছে স্লিভস এর পার্ট। দোপাট্টাটা থাকছে একদমই কালারফুল একটা বড় সড়ো প্রিন্টিং এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এন্ড এটা থাকবে আমার প্যান্টের কাপড়, যার প্রাইসও থাকছে 1100 টাকায়। খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে, যাদের কেউই আপনাদেরকে 1100 টাকা দিতে পারবেন, একমাত্র আমরাই দিচ্ছি যারা কিনা 1100 টাকায় প্রাইসের মধ্যে।